সামর্থ্যবানরা হজ না করলে কি হবে? হজ কাদের উপরে ফরজ নয়? হজের ফরজ কয়টি এবং কি কি? বিয়ের উপযুক্ত মেয়ে রেখে হজে গেলে তার হজ কবুল হবে? যে ব্যক্তি ঋণ পরিশোধ করেনি তার হজ কি শুদ্ধ হবে? বুকের উপরে হাত বাঁধার হাদিস জয়ীফ জিদ্দান হলে মহিলাদেরকে বুকের উপর হাত বাঁধতে বলা হয় কেন? নবীজির পিতামাতা জান্নাতি না জাহান্নামী? যে মাইকে সবিনা খতম জায়েজ কিনা? সম্মানিত সুধী, এখানে প্রশ্ন করা হয়েছে যে মাইকে সবিনা খতম জায়েজ কিনা। সম্মানিত সুধী, আরেকটা প্রশ্ন ছোট, হজ কাদের জন্য ফরজ? নামাজের ক্ষেত্রে সামনের কাতারে নাবালক শিশু থাকলে কোনো সমস্যা হবে কিনা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না, কথাটি সত্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী? মাইকে যদি গান যায় জয়, গান গাইতেছে আপনার ঘুম ভাঙ ভাঙে না, আর কোরআন পড়লে আপনার ঘুম নষ্ট হয়। বাস্তব কথা। সারা রাত গান মাইক চলে, বিয়ের মাইক চলতেছে সারা রাত ধুম ধাম, আর কোরআন সারা রাত পড়লে আপনার ঘুম ঠিক আসে না। আপনি তবে আমরা বলবো যে একটা সময় কোরআন শরীফ সারাদিন আপনি পড়েন, কোনো আপত্তি নেই, তবে রাতের একটা সময় আপনি যেন মাইকের আওয়াজটা একটু কমাই দেন। কথা বুঝতে পারছেন? মাইকের আওয়াজটা কমাই দিয়ে যাতে অন্য কোনো মানুষের যেন ঘুমের ক্ষতি না হয়। মানে নাম, মানে সালাত, মানে কেরাত। ঘুম নষ্ট হয়, ঘুমের ক্ষতি হয়, নামাজের ক্ষতি হয়। কেরাত পড়া যায় না এমন যদি কেউ শব্দ করে তাহলে সেটা কখনো করবেন না। এই জন্য খতমে সবিনা হবে, কিন্তু সেটা হবে এমনভাবে যে মানুষের ঘুম যেন নষ্ট না হয়। নবীজির পিতামাতা জান্নাতি না জাহান্নামী? দেখেন তো কত বড় কঠিন প্রশ্ন। নবীজি আমাদের কলিজার, তার মা বাবাকে কেমনে জাহান্নামে বলি? জাহান্নামী বলার ভাষা আমাদের কাছে কি? আমরা জানি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবার কবর যখন জিয়ারত করতে গেছেন তখন আল্লাহ তাআলা কুদরতি ক্ষমতায় তার মা বাবাকে জিন্দা করে নবীর হাতে কালেমা পড়ার সুযোগ করে দিয়েছেন। তাছাড়া আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়ামা কান আল্লাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন যে মহান সত্তা জামানায় ফাতরাত, এই ফাতরাতের মধ্যে জমানায় ফাতরাত বলতে গেলে যে কালে কখনো কোনো নবী আসেন নাই। ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা ওয়ামা কুন্না মুআযযিবিনা হাত্তা নাবআসা রাসূলা। আল্লাহ বলেছেন যতক্ষণ পর্যন্ত রসুল না পাঠাই ততক্ষণ পর্যন্ত আমি তাদেরকে কোনো শাস্তি দিব না। তাহলে আমার নবীজি পৃথিবীতে আসার আগেই তার মা বাবা দুইজনই আসার আগে বাবা ইন্তেকাল করছেন, আর আসার ছয় বছর পরে মা ইন্তেকাল করছেন। কথা বুঝতে পারছেন? নবীজির নাবালক অবস্থায়। অতএব তারা এই শাস্তির উপযুক্ত নন। অতএব আমরা দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই নবীজির মা বাবা কি জান্নাতি? জোরে বলেন, মা বাবা কি জান্নাতি? বুকের উপরে হাত বাঁধার হাদিস জয়ীফ জিদ্দান হলে মহিলাদেরকে বুকের উপর হাত বাঁধতে বলা হয় কেন?
হায় হায় হায়, কোথায় পুরুষ আর কোথায় কি মহিলা। আপনি রেল লাইনের উপরে বাস চালানো শুরু করছেন, কথা কন না। রেল লাইনের উপরে যদি বাস চালাইতে চান, বাস কি চলবে? একটা মহিলার সৃষ্টি অবকাঠামো আর একটা পুরুষের সৃষ্টি অবকাঠামো কি না এক নয়। কথা বুঝতে পারছেন? সম্মানিত সুধী, সিলেট থেকে যে বাসটা ঢাকা যায়, কথা কন না, সে বাসটা চালায় কি ড্রাইভার না? আর পিছনে যারা বসে থাকে তারা কি প্যাসেঞ্জার? তো প্যাসেঞ্জার ব্ল্যাঙ্কেট দিয়ে আস্তে করে ফোল্ডিং করে নাক টেনে ঘুমায়। তার কি ট্রাফিক আইন জানতে হয়? ট্রাফিক আইন মানে সিলেট রাস্তা কোন দিকে, আখাউড়া কোন দিকে, কতক্ষণ ঠিক এমনি করে গাড়িটা আস্তে চালাইতে হবে না জোরে চালাইতে হবে, এই সব কিছু দায়িত্ব কার? আর প্যাসেঞ্জার যিনি, ওনার দায়িত্ব হলো ঘুমাইয়ে যাওয়া। কাজে একজন নারী, সে তো তার দায়িত্ব হচ্ছে স্বামীর ঘরে সে শান্তিতে থাকবে, আর পুরুষটা চতুর্দিকে ঘুরে ঘুরে তার জন্য রেজেক তালাশ করে নিয়ে আসবে। কথা বুঝতে পারছেন? কাজেই এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুইজন মহিলাকে নামাজ পড়তে দেখলেন, তাদেরকে বললেন, এই মহিলা, তোমরা এইভাবে নামাজ পড়ো না। ওরা এই হাত ফাঁক করে নামাজ পড়া শুরু করছে, যাতে বুকের ভিতর দিয়ে একটা বিড়াল যেন দৌড়ায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খবরদার, ফা ইন্নাল মারআতা লাইসাত কার রাজুল, পুরুষ মহিলা কিন্তু পুরুষের মতো নয়। অতএব মহিলা সেজদা করলে বুক, মুখ, মুখ, হাত এগুলো সব মাটির সাথে মিলাইয়া কি করবে? সেজদা করবে। কথা কি বুঝতে পারছেন বাবা? কাজেই মহিলাদের বুকের উপরে আল্লাহ ইজ্জতের একটা বিশাল অমীয় সুধা আমাদের মায়ের বুকে দান করেছেন। অতএব সেটা মা বুকের উপরে হাত বাঁধবেন, এটা তার লজ্জা ঢাকার একটা বড় চমৎকার বিষয়, ঠিক কিনা? আর একটা পুরুষ, নবীজি বলছেন আমার উম্মত চেনার উপায় তার নাভির নিচে যে হাত বাঁধবে। সুবহানাল্লাহ বলুন। সম্মানিত সুধী, আরেকটা প্রশ্ন ছোট, হজ কাদের জন্য ফরজ? যাদের টাকা আছে, যারা যাইতে পারে, পথে কোনো বাধা নাই, এবং সাবালক, এবং কি সাবালক, ইমানদার। কথা মানিস্তাতা ইলাইহি সাবিলা, সামর্থ্যবানরা হজ না করলে কি হবে? ইহুদি অথবা খ্রিস্টান হয়ে মারা যাবে। কথা কন না। হজ কাদের উপরে ফরজ নয়? যাদের টাকা নাই, পয়সা নাই, যাওয়ার ক্ষমতা নাই, অথবা যাদের মাহারাম নাই, যাদের কি নাই? মাহারাম। হজের ফরজ কয়টি এবং কি কি? হজের ফরজ তিনটি। একটা এহরাম বাঁধা, একটা হচ্ছে আরাফাতের ময়দানে থাকা, একটা হলো ফরজ তোয়াফ করা। দেখছেন ছাত্র কত চালাক, কতক্ষণ না ওস্তাদ প্রশ্ন করতেছে আর ছাত্র কি দিচ্ছে? উত্তর দিচ্ছে। বিয়ের উপযুক্ত মেয়ে রেখে হজে গেলে তার হজ কবুল হবে? হ্যাঁ, অবশ্যই হবে। হজ ফরজ আলাদা জিনিস, আর মেয়ের বিয়ে হওয়া কি আলাদা জিনিস, দুইটাকে এক করা যাবে না। যে ব্যক্তি ঋণ পরিশোধ করেনি তার হজ কি শুদ্ধ হবে? হ্যাঁ, ঋণ পরিশোধ না করে যদি যায় হজ কেন শুদ্ধ হবে না? অবশ্যই শুদ্ধ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখন থেকে নবী? তিনি সৃষ্টির শুরু থেকে এক জান্নাত পর্যন্ত সবসময় নবী।
শুধু তাড়াতাড়ি বলতেছি, চেয়ারম্যান সাহেব তাড়াহুড়ো করছেন। চল্লিশ বছর পূর্বের মোবারক জীবনী অনুসরণীয় কিনা? অবশ্যই অনুসরণীয়। আল্লাহ কখনো বলেন নাই, নবী সম্পর্কে বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, আল্লাহকে মহব্বত করলে আমার অনুসরণ করবে। এ কথা বলে নাই যে চল্লিশ বছরের পরে। অতএব গোটা জীবনেই নবীকে অনুসরণ করতে হবে, ঠিক কিনা? নবী কোনোদিন দাঁড়াইয়া প্রস্রাব করেন নাই, কথা কন। তার যৌবন বয়সেও তিনি দাঁড়াই প্রস্রাব করেন নাই, যৌবন বয়সে তিনি মূর্তি পূজা করেন নাই, যৌবন বয়সে তিনি হারাম খান নাই। কথা বোঝেন নাই? কাজে গোটা নবীর জীবনই অনুসরণীয়। সকলে বলেন আমিন। নবীজির পিতামাতা জান্নাতি না জাহান্নামী, এই প্রশ্নের উত্তর চলে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছুই সৃষ্টি করা হতো না, কথাটি সত্য। অবশ্যই এটা অর্থের দিক থেকে কি সত্য, যদিও হাদিস সম্পর্কে কিছু প্রশ্ন আছে, কিন্তু অর্থগত দিক থেকে যত হাদিস এসছে সবগুলো মিলিয়ে অর্থ এটাই দাঁড়ায় যে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমার নবীর নূরকে সৃষ্টি করেছেন। এটা হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা হাদিস, যেটা মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে আসছে। নামাজের ক্ষেত্রে সামনের কাতারে নাবালক শিশু থাকলে কোনো সমস্যা হবে কিনা? শিশুদেরকে নামাজের শেষের কাতারে রাখা দরকার। কিন্তু বর্তমান সময়কালে যদি আপনি বাইতুল মোকাররমে আপনার শিশুটাকে যদি ওই শেষের কাতারে দেন, তাহলে ও তো একশো দুই নম্বর কাতারে চলে যাবে। কতক্ষণ আপনি থাকবেন দুই নম্বর কাতারে আর আপনার সন্তান থাকবে কি একশো দুই নম্বর কাতারে, তাহলে সেই ছেলেটা কেঁদে উঠবে সে যদি হারায় যায়। এই জন্য নিয়ম হচ্ছে আপনার সাথে রেখে আপনার সন্তানকে নিয়ে কি পড়বেন? নামাজ পড়বেন। কথা কি বুঝতে পারছেন? সম্মানিত শুধু আর কিছু আছে? প্রধানমন্ত্রী জান্নাতি মানুষ, এই দেখেন প্যাসের মধ্যে ফালাই দিছে। কথা বলেন, একটা ফার্সি ভাষায় একটা কথা আছে, মান চে গুয়াম তাম্বুরায় মান চে মিসায়াত। আমি কি কইলাম আর আমার সারিন্দা কি কয়? কথা কন না। আমি কখনো বলি নাই যে প্রধানমন্ত্রী তিনি জান্নাতি, জান্নাতি এ শব্দ কখনো বলি নাই। আমি বলেছি জান্নাতি মানুষ এই কারণে যে তিনি পাঁচশো চৌষট্টিটা মসজিদ করেছেন, বিরাশি হাজার এই মক্তব শিক্ষকদেরকে পাঁচ হাজার টাকা করে বেতন দিচ্ছেন। কথা বুঝতে পারছেন? এটা ছিল একটি প্রশংসামূলক কথা। ঢাকা আলিয়ার মধ্যে একজন মুহাদ্দিস ছিলেন যিনি পীর আমিমুল এহসান মুজাদ্দিদি বরকতি। তিনি কোনো ছাত্রের উপরে রাগ যখন হতেন তখন তিনি তাকে বলতেন, এই জান্নাতি, এই জান্নাতি। তো ছাত্র জিজ্ঞেস করছে, হুজুর আপনি রাগ করলেন, ওরে জান্নাতি কইলেন কা? আমি কি তার জাহান্নামি বলবো? আমি জান্নাতি বলছি, এটা একটা দোয়া। এটা একটা কি? ওই মূর্খের দল। আমি বললাম যে ইমাম সাহেবরা বেতন পায় না, কথা বললাম। সবচেয়ে বেশি অবহেলিত কারা? ইমামরা। অতএব মাননীয় প্রধানমন্ত্রী, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জির মতো একজন অমুসলিম হয়ে যদি ইমামদের জন্য তিন হাজার করে বেতন দেয়, আপনি প্রসূতি ভাতা দেন, আপনি বিধবা ভাতা দেন, আপনি মুক্তিযোদ্ধাদের প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা তাদের যদি ভাতা দেন, তাহলে ইমামরা আপনার দিকে চেয়ে আছে।
উদ্দেশ্য ছিল ইমামদের পেটের জন্য আমার ভিক্ষা করা। প্রধানমন্ত্রী জান্নাতি হওয়ার সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা আমার নাই, এটা অসম্ভব। আমি নিজেও জানি না যে আমি জান্নাতে যেতে পারবো কি না, আমি নিজেও জানি না। কিন্তু ওই গর্দভগুলো তারা এই অংশ একটা কেটে এটা কাটিং এবং পেস্টিং করেছে। তার মানে আমি যা বলেছি আগের পরের কোনো কথা যোগ করে নাই। যদি পুরোটা শুনতো তাহলে কোনো ব্যক্তি, এদেশে তো অনেক অসংখ্য আলিম ওলামা, কই কেউ তো কওমি অঙ্গন থেকে একজনও আমার বিরুদ্ধে কথা বলে নাই, শুধু দুই একজন এগুলো আগের থেকে বাচাল, আগের থেকে এই সমস্ত কথা বলতে অভ্যাস, যা ইচ্ছা মুখে আসে সাথে সাথে বলে দেয়, কোনো জিনিস তদন্ত করে না। আসুন, ফতোয়ায় কি লেখা আছে? ফতোয়ার কিতাবে লেখা আছে, কেউ যদি বলে আন্তি জান্নাতি, তুমি জান্নাতি, তার মাকে বলল অথবা তার স্ত্রীকে বলল যে স্ত্রী তুমি আমার জান্নাতি স্ত্রী, কথা বল না। যেমন আপনারা এখন বসে আছেন, যদি বলা হয় আপনারা জান্নাতি মানুষ, জান্নাতের বাগানে বসে আছেন, আমার এই কথাটা ভুল বাইর করেন তো আপনারা, আমার এই কথাটার ভুল বাইর করেন। আপনারা জান্নাতের বাগানে বসে আছেন, আপনারা জান্নাতি মানুষ, কথা বলেন। এই যে কথাটুকু আমি বললাম, আমার কোথায় ভুল আছে আপনি ভাষাগত বা ইসলামের দৃষ্টিতে কোথায় ভুল আছে আপনি বের করেন। চান্দা আদায় করতে গিয়ে কতবার জান্নাতে ঢুকায় দেন আর কতবার বাইর করেন, ওইখানে দোষ নাই। আর আমি প্রধানমন্ত্রীর কাছে ইমামদের একটু দাবি করেছি, ওই দাবির কথাটা কিছুই আনে নাই, আনতেছে। আমি প্রধানমন্ত্রী, প্রধানমন্ত্রীর সাথে এত শত্রুতা কেন? যদি শত্রুতা হয় তাহলে যাইয়া সামনে বলেন যে আপনি পুরা জাহান্নামী, আপনি এটা করছেন ওটা করছেন। আপনার বাপেরও ক্ষমতা নেই তার সামনে গিয়ে এটা বলার। কথা কন না। আপনি পাইলেন আমারে মাঝখানে, কথা কন না, আপনি আমাকে মাঝখানে পাইয়া আপনি বলা শুরু করলেন, আরে আমি তাকে জান্নাত দেওয়ার কি, আল্লাহ যদি তাকে কবুল করেন তাহলে যে কাজগুলো করেছে আল্লাহ তাকে জান্নাত দিতে পারেন না? কি বলেন, ঠিক কিনা? আপনি টেনে ধরলেও জাহান্নামে ঢুকাইতে পারবেন না, আপনি তা জানেন না তার অন্তরে কি আছে। এখন কোনো কোনো কারণে যদি কারো উপরে কারো কোনো বিষাক্ত মনোভাব থাকে তাহলে সেই ব্যক্তি বলতে পারে, দলীয়ভাবে যদি কেউ ভিন্ন দল করেন তাহলে আপনি যারে দেখতে নারী তার কি চলন বাঁকা, যারে দেখতে নারী তার কি চলন, যে আমি যাকে আমি দেখতে পারি না তার হাঁটলেও মনে হবে যে এটা তো বেঁকাইয়া বেঁকাইয়া হাঁটতেছে। বিষয়টা এটা হচ্ছে রাজনৈতিক ইস্যুতে নিয়ে গেছে। আমি কোনো ইস্যু না, আমি নিজে কোনোদিন দল করি না, পরিষ্কার কথা। আমি নিজে কোনোদিন কি, আপনারা কেউ প্রমাণ করতে পারবেন না যে কোনো দলের পতাকা আমার হাতে ছিল। কথা বুঝতে পারছেন? এই জন্য আপনাদের খেদমতে আরজ করতে চাই, এই ভুল বুঝাবুঝির অবসান হলো কিনা? জোরে বলেন, হয়েছে কিনা?
আমার কোনো নিজস্ব ক্ষমতা নাই কাউকে জান্নাতে দেওয়ার, খোদার কসম আমি এই কথা বলি নাই। আমি শুধু অতটুকু বলেছি যে ওনার এতগুলো কাজ, এই কাজের কারণে তিনি একজন জান্নাতি মানুষ হওয়ার যোগ্যতা রাখেন। এখন আল্লাহ ভালো জানেন আমার কোথায় কি উনি জান্নাত পেয়ে যাবে। যদি সার্টিফিকেটটা আপনি নেন, আসেন আমি দিতেছি, আপনারও দিয়ে দিব। আপনি চান আমার, আমি আপনাকেও দিয়ে দিব, কারণ আপনি কালেমা পড়েছেন, মান কাল লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়েছে সে কোথায় যাবে? আজকে না যাক কালকে, কালকে না যাক পরশু, তারপরের দিন সে জান্নাতে যাবে। এই যে মানুষগুলো, এই ছোট ছোট বাচ্চাগুলো লেখাপড়া করতেছে, এখনো মুখস্থ গোটা কোরআন পড়ে নাই, তারপর আমরা বলছি হাফেজ সাহেব এদিকে আসেন, হাফেজ সাহেব, উনি এখনো তিন পারা হেফজ করে নাই, তার আগে আমরা শুরু করছি কি হাফেজ সাহেব বলা। এখনো তিনি দাখিল পাশ করেন নাই, তার আগে বলা শুরু করছি মৌলানা সাহেব এদিকে আসেন। মৌলানা হইতে গেলে তো টাইটেল পাস লাগবে। তার অর্থ কি জানেন? তার অর্থ হচ্ছে যে আজ না হোক কাল পরশু সে কিন্তু মৌলানা হবে, আজ না হোক কাল পরশু সে হাফেজে কোরআন। এই জন্য আগেই ডাকটা দিয়ে দিলাম। এই জন্য প্রত্যেকটা মুসলমান যদি কেউ তার নিজের মা বাবাকে বলে তুমি আমার জান্নাতি মা, কোনো বাধা নাই, আন্তি জান্নাতি, ফতোয়ার কেতাবে স্পষ্ট লেখা, এই মৌলবীরা ফতোয়া পড়ে না। কেউ যদি তার স্ত্রীকে বলে যে তুমি আমার জান্নাতি স্ত্রী, তুমি জান্নাতি, কথা কন না, তাহলে সেটাও কোনো শরীয়তের দৃষ্টিভঙ্গিতে কোনো ভুল শব্দ আমরা বুঝি নাই, নতুন করে শুনছি, যে কারণে আমাদের কাছে মনে হয়েছে ওই যে ধোকাবাজরা কাটিং পেস্টিং করছে, আগে পরে আর রাখে নাই, ছোট্ট একটা কথা আপনাকে কানে শুনাই দিছে, আপনি মনে করছেন হ্যাঁ সিলে আমার কান নিয়ে গেছে, সিলের দিকে দৌড় দিচ্ছেন, কানটার দিকে আর দেখেন নাই। কথা বুঝতে পারছেন? যা হোক, আল্লাহ আমাদেরকে ভুল থেকে মুক্ত হওয়ার তৌফিক দান করুন, সকল বলে আমিন।